হ্যাঁ, আজকে কাকলিদি লাইভ আসেনি। আমারও আজকে লাইভে এসে, কাকলিদি লাইভে এসে এসে একটা নেশা হয়ে গেছে, প্রত্যেক দিন আসি তো। তো আজকে আর কাপড় কাকলিদি লাইভে আসেনি, তো আজকে আমি ভাবলাম আমি শুরু করে দিই লাইভটা। চলে এসো, দুপুরবেলায় চলে এসেছি আমি। আজকে আমি যা লাইভ দেখি সে আজকে আসেনি, তো অন্যান্য দিন একটু ঘুম ঘুম পায়, আজকে একটু ঘুমও পাচ্ছে না। ভাবলাম যে তাহলে চলে এসি, আমি একটু লাইভ করি। কেউ তো আসছে না। কি সুন্দর প্রকৃতি দেখো। জয় জয় সুখ তারা আখি মেলে যায়, জয় জয়। একটা বন্ধু এসছে, কে এসেছো? কে এসেছো?
চাই চাই সুখ তারা আখি মেলে চাই, চাই চাই সুখ তারা আখি মেলে চাই। আমি চলে এসেছি লাইভে। আমার যেই বন্ধুটা লাইভ অনুষ্ঠান করে সে আজকে করছে না, তো এতক্ষণ অপেক্ষায় থেকে থেকে দুপুরবেলায় ভাবলাম আমি আজকে করি। দুপুরবেলা আমি কোনো লাইভ করি না সাধারণত, আজকে একটু বাবা কিসের আওয়াজ হচ্ছে, কচু জলের মধ্যে কারা যেন কচু ফেল ঢ্যাপ ঢ্যাপ করে, তাই আওয়াজ হচ্ছে। জলটা দেখো নড়ছে, দেখেছো? কচুটা ফেলেছে আর জলটা নড়ছে। হ্যাঁ হ্যালো, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। থিরুমাল, থিরুমাল কোথা থেকে দেখছেন? সরি সরি, আমি শুভ সন্ধ্যা বলে দিয়েছি, শুভ সন্ধ্যা নয়, দুপুরবেলা, শুভ দুপুর। আমি অ্যাকচুয়ালি আমি সন্ধ্যাবেলা লাইভ করি, সেটাই আমার মুখে চলে এসেছে। স্বপ্ন পাতার নূপুর পায়। হ্যাঁ তিরুমাল, তিরুমাল ভাই কোথা থেকে দেখছেন? লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন আপনি? প্রথমে লাইক ডান করলাম গো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা জামান মিন্টু ভাই, হ্যাঁ কালকে মিন্টু ভাই, মিন্টু ভাই কেমন আছেন বলেন? আপনার তো কতগুলো ভিডিও দেখলাম আমি, তো কেমন আছেন বলেন? আর আমার এই প্রকৃতিটা কেমন লাগছে সেটা বলুন। প্রকৃতির সবুজ হাওয়া, প্রকৃতির মাঝে মধ্যে আমিও আছি গো, দারুণ লাগলো দিদি ভাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রকৃতি ছাড়া তো আজকে যে বন্ধুরা এসেছো, চলো আমরা প্রকৃতি নিয়ে গল্প করি। প্রকৃতি নিয়ে কার মনে কি ধারণা আছে ছোট্ট করে কমেন্ট দাও। চলো আজ আমরা প্রকৃতি নিয়ে গল্প করি।
মানে আমি একটা প্রশ্ন রাখছি, প্রকৃতির বাইরে কি কিছু হয়? প্রকৃতি ছাড়া কিছু কি হয়? কিছু কি হতে পারে? এই প্রশ্নটা রাখছি। আমার দিদি ভাই, আপনার নামটা বলবেন? ও আচ্ছা আচ্ছা, আমার নামটা কাকলিদির লাইভে আপনি আমি আপনাকে কালকেও বলেছিলাম, আপনার হয়তো মনে নেই বা লক্ষ্য করেননি বা কিছু, কাকলিদিও বলেছিল, তবু আমি বলছি, আমার নামটা হচ্ছে সোমা। তবে আমার নামটা প্রকৃতি হলে ভালো হতো, আমি খুশি হতাম আমার নামটা যদি প্রকৃতি হতো। প্রকৃতির সবুজ হাওয়া মনে মনে লেগেছে আগুন। কাকলিদি লাইভ করে তিনটে থেকে, তো কাকলিদির লাইভে আমি সময় দিই তিনটে থেকে চারটে, এক ঘন্টা। কিন্তু আজকে উনি করছেন না। তো কাকলিদির আসলে নেট নেটের একটু সমস্যা আছে, যেদিন ভিডিও আপলোড করে সেদিন লাইভ করে না। আজকে সম্ভবত কাকলিদি নিশ্চয়ই ভিডিও আপলোড করবে, ওই জন্য লাইভে বসেনি। তো আমি অপেক্ষা করছিলাম, দেখলাম যে কাকলিদি আজকে লাইভে আসেনি। তো আমি ভাবলাম যে ঘুমও আসছে না, কিছুটা ঘুমানোর চেষ্টা করলাম, ঘুম আসছে না। যেদিন একটু টায়ার্ড লাগে, ক্লান্ত থাকি, সেদিন ঘুমটা আসে। তো আজকে ঘুমটা আসছে না, ভাবলাম যে আমি লাইভ করি। প্রকৃতি ছাড়া কিছুই সম্ভব না, মিন্টু ভাই বলছে। প্রকৃতির নিয়মে সবাইকে চলতে হয় গো সোমা দিদি ভাই, একদম একদম একদম, প্রকৃতি ছাড়া কিছু সম্ভব নয়। কিন্তু আমরা সেই প্রকৃতির কাছাকাছি থাকতে ভুলে গেছি। আমরা ফাইভ স্টার হোটেলে যাচ্ছি, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের অনেক জায়গায় যেতে বেশি পছন্দ করি ও বেশিরভাগ মানুষ। আর প্রকৃতিতে যে আসে না বা প্রকৃতি ভালোবাসে না মানুষ, এটাও বলা ভুল, তবে সংখ্যাটা কম। মানুষ অন্য কিছুতে মেতে থাকতে বেশি পছন্দ করে। গাছে গাছে ভরিয়ে দিতে হয়, সব জায়গায় গাছে গাছে ভরিয়ে দিতে হয়, সুন্দর করতে হয়। আমি শুধু সেরকম মানে আমার মানে লোকবল মানে কোনো সামর্থ্য আমি পাই না। আমার যদি খুব ইচ্ছে করে, কিন্তু সেরকম পারি না আমি। যদি পারতাম, সম্ভব হলে আমি ওটা করতাম, মানে মনের ইচ্ছে আছে। সেজন্যই আমি প্রথমে বলেছিলাম প্রকৃতির মাঝে আমিও আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, মিন্টু ভাই ঠিক বলেছে, প্রকৃতির মাঝে না থাকলে কিচ্ছু হয় না, সত্যি কিচ্ছু হয় না। প্রকৃতির মাঝে, প্রকৃতির মাঝে এই যে হাওয়া দিচ্ছে, পেঁপে গাছটা দেখো কি সুন্দর, দেখো পেঁপে গাছটা দুলছে। অনেকগুলো চারা বসিয়েছিলাম পেঁপে, তার মধ্যে এই পেঁপে গাছটা হয়েছে, ফুলও এসেছে, পেঁপে গাছে ফুলও এসেছে। যথাসম্ভব খুব তাড়াতাড়ি ফল হবে। আরও কতগুলো গাছ কিনেছি আমি, যেমন নারিকেল গাছ, একটা কাঁঠাল গাছ কিনেছি, সেটা হচ্ছে দেড় বছরের মাথায় ফল দেবে বলছে। দেড় বছর পর গাছটায় ফল হবে। বারো মাসের কাঁঠাল গাছ কিনেছি। আমার একটা যদি আছে, এখান থেকে দেখা যাচ্ছে একটু একটু, আমি দেখাচ্ছি, ওই যে ওই যে কাঁঠাল গাছটা, অনেক কাঁঠালও হয়েছে। ওই পরে দেখাবো কোনো একটা ভিডিওতে দেখিয়েছি অবশ্য, নিচে হয়েছে, উপরে হয়েছে, অনেক কাঁঠাল হয়েছে গাছটায়। তো প্রকৃতির নিয়মটা বড় অদ্ভুত, সবাইকে মেনে নেওয়াটা খুব স্বাভাবিক। প্রকৃতির নিয়মটা অদ্ভুত, অদ্ভুত, প্রকৃতির নিয়মটা স্বাভাবিক, কিন্তু আমরা সেটাকে অস্বাভাবিক করে তুলি মনে হয়। প্রকৃতিটা কিন্তু প্রকৃতির জায়গায় থাকে, তাকে কিন্তু আমরা নড়াতে পারি বলে আমার মনে হয় না। তার একটা সাধারণ নিয়ম, সাধারণ ছন্দে সে চলে, আমরাই তাকে এলোমেলো করে দিই। এই যে পাখি, পশু, এরা তো প্রকৃতির মধ্যে বেশি মানে থাকা পছন্দ করে। আমরা সেগুলো সেখানে জোর জবরদস্তি করে কত অত্যাচার, কত অন্যায় করি তাদের প্রতি। আর একটা বলে রাখি, আমার একটা গাছ আছে এখানে, ওই যে চেরি গাছটা দেখা যাচ্ছে, ওই যে ওই যে এই যে একটা সবেদা গাছ, তার পাশে চেরি গাছ আছে। এইখানটাতে একটা পাখির বাসা হয়েছে, খুব সুন্দর একটা পাখির বাসা হয়েছে। তো আমরা তো সবাই তো এক নয়, তাই কে কি করছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক বলেছেন, সবাই তো এক নয়, সত্যি তাই। প্রকৃতি, প্রকৃতিটাকে প্রকৃতির জায়গায় রাখছে না মানুষ, মানে প্রয়োজন অপ্রয়োজনে অপ্রয়োজনেও কেটে ফেলছে গাছপালা। গাছ বসাতে হবে, আমার খুব ইচ্ছে, অনেক কিছু ইচ্ছে করে, কিন্তু সাধ্যের মধ্যে কুলায় না বলে আর পেরে উঠি মানে হয় না, আমার ইচ্ছেটা পূরণ হয় না। অনেক ইচ্ছে যে প্রকৃতিতে গাছে গাছে ভরিয়ে দিই, তো সেটা আর সম্ভব হয় না। যদি একটা টিম তৈরি করতে পারতাম তাহলে খুব ভালো হতো, যে আমরা সবাই গাছ লাগাতাম একসাথে, যেখানে যেখানে ফাঁকা আছে, রাস্তা ধারে কিংবা কোনো মাঠ তার ধারে, এরকম করে যদি একটা তৈরি করতে পারতাম আমি খুব খুশি হতাম। কিন্তু ওই যে মনের ইচ্ছেটা মনেই থেকে যায়, পূরণ করতে পারি না। আগামী প্রজন্মের জন্য ওটা হয়তো আমরা সেভাবে ভোগ করতে পারবো না, আর যদিও ভোগ করি কতটুকুনি বা করতে পারবো। আগামী প্রজন্মের জন্য করে যেতে পারলে খুব খুশি হতাম। আর একটা গাছ লাগানো মানেই তো আগামী প্রজন্মের জন্য রেখে যাওয়া। যে লাগায় যে বসায় সে আর কতটুকুনি ভোগ করতে পারে, আগামী প্রজন্মরা পুরোটাই ভোগ করতে পারবে। তো এটা করে যেতে পারলে আমি খুব খুশি হতাম, কিন্তু জানি না সম্ভব হবে কি না। তবে এটা জানি মনে ইচ্ছে থাকলে সেটা যদি অটুট থাকি আমি, তাহলে আমি সেটা পূরণ করতে পারবো। মানে মানুষ পারে আর কি, মনের কোনো ইচ্ছে থাকলে হয়তো দেরি হয়, কিন্তু সেটা পূরণ করা যায়। তো আমারও সেরকম ইচ্ছে, আমি যদি কোনো টিম তৈরি করতে পারি বা আমার সাথে যদি কেউ সাথ দেয়, তাহলে আমি অনেক গাছ লাগাবো। আমরা তো খুব সুন্দর বাগানটা সাজিয়েছেন, কিন্তু আমি পারছি না। আমার বাবা যাহা করেছিলেন তাহাই আমরা উপভোগ করিতে করতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আমার স্বাদ মেটে না, তবু আমার স্বাদ মেটে না। আমার আরও অনেক করতে ইচ্ছা করে, অনেক অনেক গাছ লাগিয়ে সবুজে সবুজ করে দিতে ইচ্ছা করে। শুধু আমার বাড়িতে নয়, মানে সবার সব জায়গায়, মানে ব্যক্তিগত নয় এটা, ব্যক্তিগত নয় এটা, আমি লাগাই আমার পাশের আশেপাশের বাড়িতে, যেমন আমার বাড়িতে জায়গাটা কম, কিন্তু আমার গ্রামের বাড়িতে অনেকটা জায়গা আছে, সেখানে থাকা হয় না। দু বছর ছিলাম সেখানে, কোনো একটা অসুবিধা বা সুবিধা যাই হোক একটা কারণে। তো সেখানে আমি গাছ বসিয়েছি, কিন্তু স্বাদ মেটেনি, এখানে আবার চলে আসতে হলো। ছেলের আবার একটু অসুবিধা হচ্ছিল, চলে আসতে হলো। দিন রাত গাছ বসাতাম, দিন রাত শুধু পরিষ্কার করতাম আর গাছ বসাতাম, এই সব নিয়ে বেশ ছিলাম। তবে আমি আবার আবার যাব, আমার ইচ্ছে আছে আবার যাব। আমার হাজব্যান্ডকে বলেছি তুমি আবার এই স্বাদটা অন্তত পূরণ করে দাও, গ্রামে থাকার যে স্বাদ, গ্রামের যে স্বাদ। ছোটোবেলা থেকে বাবা চাকরি করতেন বাইরে বাইরে, এখানে ওখানে, বাবার ট্রান্সফার জব ছিল। তো গাছপালা ভালোবাসলেও আমি সেগুলো করতে পারিনি, তবে তার মধ্যে দিয়ে আমি ছোটো থেকেই করেছি। যেমন আমাদের কোয়ার্টারে সেই কোথা থেকে মাটি বয়ে এনে, গাছ কিনে এনে ছোট্ট করে ব্যালকনিতে বাগান করতাম, ছোট থেকেই এটা অভ্যাস। আমার আব্বা, আচ্ছা এটা তো পড়লাম। আমার আব্বা যাহা কিছু করেছেন সেটাও তুলে ধরবো। আচ্ছা, সেই জিনিসটা আপনার নিকট শিখতে পারলাম। কোন জিনিসটা ভাই? আপনি লিখেছেন আমার আব্বা যাহা কিছু করেছেন সেটাও তুলে ধরবো। হ্যাঁ, তুলে ধরবেন অবশ্যই, আমরা দেখব। আর আপনার চ্যানেলটা বোধহয় আমি সাবস্ক্রাইব করিনি বোধহয়, হ্যাঁ আমি আজকেই করে নেব আপনার চ্যানেলটা, সাবস্ক্রাইব করে নেবো আজকে। তাহলে আপনি যেটা যেটা আপলোড করবেন আমি সেটা সাথে সাথে পেয়ে যাব, আমাকে আর খুঁজতে হবে না। তো সেই জিনিসটা আপনার নিকট শিখতে পারলাম। কোন জিনিসটা সেইটা একটু বলুন। আজকে আমি লাইভে বন্ধুদের সাথে শেয়ার করছি আমার মনের কথা। আমার খুব ইচ্ছে করে যে আমি অনেক গাছ লাগাবো। এই তো বাগানটা দেখে আব্বার কথা মনে হলো। আচ্ছা আচ্ছা, আপনার আব্বা খুব সুন্দর গাছ লাগাতে পছন্দ করতেন বুঝি? এর একটা না অন্যরকম আনন্দ, একটা গাছ বসানো। আর এটা ব্যক্তিগত নয়, এটা হওয়া উচিত সার্বিক, সার্বিক হওয়া উচিত। যে শুধু আমার বাড়িতেই গাছ বসাবো এটা নয়, আমার বাড়িতে তো বসাবোই, উপরন্তু তো আমি কত বীজ দানা রেখেছিলাম, অনেক দানা রেখেছিলাম যে ট্রেনে করে যখন যাব ওগুলো ছড়িয়ে দেবো। তো আসলে না আজকে আমার মানে কাছা কাছের কিছু কিছু মানুষ <laughs> আমার না এই যে আমার নেশাগুলো এগুলো নষ্ট করে দেয়, আমার মানসিকতাটাকে নষ্ট করে দেয়, এমন বিষয় করে। তবে আর একটা জিনিস নষ্ট হয়েও হয় না, ক্ষণিকের জন্য হয়তো সেটা হয়। এই যে বাগানটা দেখে আব্বার কথা মনে হলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি বসাবেন, দেখবেন যে কত যে ভালো লাগবে সে আর মানে এই ভালো লাগার মানে কোনো তুলনা হয় না, তুলনাহীন একটা ভালোবাস ভালো লাগা। মানে মনে হবে যেন পৃথিবীর সব চাইতে আমি সুখী। যখন এই আর এই যে এখন সবুজ পাতাগুলো, আমি বাইরে সবুজ পাতাগুলো দেখাই ঘুরে ঘুরে, ওখানে আবার নেট আসবে কিনা জানি না, বাইরে তবু যাচ্ছি। সবুজ পাতাগুলো এখন বৃষ্টিতে বৃষ্টিতে বৃষ্টি পড়েছে, এই বৃষ্টি হলো, তো কতটা সুন্দর লাগছে। আমি যাই বাইরে, চলুন। আব্বা যেখানে যেটা লাগিয়েছেন সেটা সুন্দরভাবে আস্তে আস্তে বড় হতো, কিন্তু আমার হাতে হতো না, আমার বড় মেয়ের হাতে সব হয়। হ্যাঁ, এই একটা ধারণা আছে মানুষের, আমি একটু বলি। যেমন আমিও কেউ গাছ বসালেই, আমার বাড়ির কথা আমি একটু বলি, আমার কথা, কেউ যদি গাছ বসায় তাহলে বলে আমার হাতে হয় না, তুমি এসে একটু বসিয়ে দাও গাছটা। তো আমি বলি না, তুমি বসাও, এগুলো ভুল ধারণা। আমার হাতে তোমার হাতে, প্রকৃতি হাত বোঝে না, প্রকৃতি সবাইকে ভালোবাসে। আমরা যত্ন করি না, সেটা আমাদের ভুল। যেমন আমরা একটা গাছ বসিয়ে দিয়ে ব্যাস ওই পর্যন্তই, সেই গাছটার কি চাই সেটা আমরা কিন্তু খেয়াল করি না, তার সুবিধে অসুবিধে আমরা কিন্তু দেখি না। অনেক সময় সমস্যাগুলো কি হয়, অনেক সময় জলটাই হয়তো দিতে ভুলে গেলাম, যেটা প্রথম গাছটা বসিয়ে যে জল দিতে হয় সেটা দিলাম না, কিংবা একদিন দিলাম দুদিন দিলাম তারপরে আর দিলাম না, গেল। তারপরে গাছটা যখন সে বেড়ে উঠছে কিনা সঠিকভাবে, তার কি অসুবিধা আছে, কেন সে বড় হচ্ছে না, বড় তো হবেই, মানে সে যদি একটা সুস্থ পরিবেশ পায় সে কিন্তু সুস্থ স্বাভাবিকভাবেই বেড়ে উঠবে, এটাই নিয়ম। নিশ্চয়ই তার পরিবেশটা দূষিত আছে, কোনো অসুবিধা আছে, সেই অসুবিধাটা কী সেটা আমাকে দেখতে হবে। হয়তো অনেক গাছের মধ্যে গাছ বসালে তাকে হয়তো চাপা দিয়ে দিচ্ছে, সে বা বেড়ে উঠতে পারছে না, তখন পাশে ডালপালাগুলো একটুখানি সরিয়ে দিতে হবে, বা প্রয়োজনে একটুখানি ডালপালা কেটে দিলে অসুবিধা হয় না, তাতে যাতে দেখতে হবে সেই গাছটারও যেন অসুবিধে না হয়, তাকে সুবিধা করে দিতে হবে, তখন সে স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। মানে সবার হাতেই গাছ হয়, কিন্তু আমরা যত্ন করি না, এই জন্য হয় না। সত্যি বলছি, আমার হাতে হয় না, আমি অনেক গাছ লাগিয়েছি কিন্তু বড় হয় না। এটা অনেকে বলে যে আমার হাতে গাছ হয় না, তো এটা আমার, আমি এটা মানতে পারি না এই কথাটা। গাছ, আচ্ছা আপনি একটা কাজ করুন, আপনার মেয়ে আর আপনি দুটো পাশাপাশি দুজনে দুটো গাছ বসান, একইভাবে বসাবেন, দেখুন তো হয় কি না। অবশ্যই হবে।
বৃষ্টিতে এত ভালো লাগছে না, কি বলবো। আর বৃষ্টি হলে তো গাছের যে মানে পাতাতে যে ধুলো বালি লেগে থাকে, বৃষ্টিতে স্নান করে নেয় গাছগুলো পরিষ্কারভাবে। আর বৃষ্টির জলে একটা এমন একটা জিনিস আছে যে গাছের গ্রোথ হতে বা গাছকে বেড়ে উঠতে সাহায্য করে। গাছের পাতাটা পরিষ্কার করে ধুয়ে দেয়। আর গাছ তো রান্নাঘর, মানে পাতা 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 হচ্ছে গাছেদের রান্নাঘর। তো সে যদি পরিষ্কার হয়ে যায় তাহলে সূর্যালোকটা সে ঠিকঠাক পায়, আর গাছের গ্রোথ তাড়াতাড়ি হয়। তো বৃষ্টিতে সেই কাজটা করে দেয়, পরিষ্কার করে ধুয়ে দেয়। কত ভালো লাগছে চারিদিকটা। আমার বড় মেয়ে কৃষি বিভাগ নিয়ে অনার্সে পড়াশোনা করছে। আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, তাহলে তো আপনি অনেক কিছু জানবেন গাছের ব্যাপারে। মেয়ের কাছ থেকে শিখে নেবেন, তাহলে তো অনেক কিছু জানতে পারবেন। খুব ভালো, আমাদেরও কিছু টিপস দেবেন, খুব ভালো হলো, কিছু জানতে পারবো আপনার কাছ থেকে। মানে আপনার মেয়ে, মেয়ের কাছ থেকে, আপনার মেয়ে বলবে আপনাকে, আপনি আমাদের বলবেন। আমি কটা গাছ কিনেছি, জামান আচ্ছা।